সংসারে কি সারাক্ষণ অভাব লেগে রয়েছে? মানে আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে আজকের video টি আপনার জন্য, কারণ আজকে আমি জাস্ট তিনটি টিপস দেবো। যদি একটু মন দিয়ে শুনেন আপনার সংসারে অভাব অল্প হলেও দূর হবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো ইনকাম বাড়ান। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তার সাথে যদি আপনি আরও কিছু কাজ করে রোজগার বাড়াতে পারেন, এটা চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারে অভাব দূর হবে। নাম্বার টু, স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, আপনাদের মাঝে তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, পরিবারের সমস্যা পরিবারের মধ্যেই মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যখনই দেখবেন তৃতীয় ব্যক্তি সেখানে ঢুকেছে, আপনাদের সমস্যা আরও বাড়বে। তাই নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারে শান্তি ফিরে আসবে। মনের শান্তিতেই হচ্ছে বড় শান্তি। এই মনে যদি আপনার স্যাটিসফ্যাকশনের অভাব থাকে, সন্তুষ্টির অভাব থাকে, তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আপনাকে ভরিয়ে দিলেও আপনি কখনোই সুখী হতে পারবেন না, আপনার সংসারে কখনোই অভাব যাবে না। মানসিক সন্তুষ্টি। হ্যাঁ বন্ধু, আমি একদমই বাস্তব কথাগুলো বলছি। অনেকেই আছি আমাদের টাকা পয়সার অভাব থাকে না, আমাদের বিষয় আশয় বাড়ি গাড়ি সব কিছু রয়েছে, কিন্তু মনে শান্তি নেই, কোথায় যেন একটা অভাব রয়েছে। কি অভাব, কি অভাব? আর সেটা হচ্ছে মানসিক শান্তির অভাব। তাই সবসময় মনটাকে ফ্রি রাখার চেষ্টা করুন, একে অপরের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। পরিবারের মধ্যে যদি কেউ সমস্যায় পড়ে তার পাশে দাঁড়াবার চেষ্টা করুন। হয়তো পরিবারের মধ্যে কেউ একজন রেগে গেছে, উত্তপ্ত হয়ে গেছে, ঠিক আছে, সেই মুহূর্তে আপনি রেগে যাবেন না, আপনি একটু মাথা ঠান্ডা করুন, তাকে বোঝান। দেখবেন খানিকক্ষণ পর যখন আপনি সেই কথাটা বলছেন সে ঠিক শুনবে। একসাথে যদি সবাই মিলে কথা বলেন, মানে সবাই মিলে যদি ঝগড়া করেন, তাহলে সেখানে সমস্যা তো আরও বাড়বে। কেউ কারোর কথা তো শুনবে না, তাই না? কেউ কারোর কথায় সন্তুষ্ট হবে না। তাই যখন একজন কেউ সমস্যায় পড়বে, আরেকজন সেই সমস্যার সমাধানের চেষ্টা করুন, বা একজন যখন কেউ রেগে যাবে, ক্রুদ্ধ হয়ে যাবে, আরেকজন একটু মাথা ঠান্ডা করুন। আর এর পরের পয়েন্ট হচ্ছে লাস্ট পয়েন্ট, সেটা তো ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু বান্ধবদের খুশি করতে গিয়ে এমন কিছু খরচা করে ফেলবেন না যাতে পরবর্তীকালে আপনাকে মাথায় হাত দিয়ে বসতে হয়। আমরা অনেকে আছি বর্তমানের কথা ভাবি না, আর যা হচ্ছে হচ্ছে না, বর্তমানটাকে ভাবার চেষ্টা করুন। বর্তমানে আপনি কোন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছেন এটা ভাবুন। পরের দিনের কথাও আপনাকে অবশ্যই তার সাথে ভাবতে হবে। আজকে আপনি দশটা টাকা রোজগার করেছেন, আপনি যদি পুরোটাই খরচা করে দেন আর পরের দিন যদি আপনার কাজ না থাকে তখন কি হবে? সেই দশটা টাকার মধ্য থেকে অন্তত দুটো টাকা হলেও সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, উপকৃত হবেন। আবারও মন দিয়ে শুনুন যে কথাগুলো বললাম। আর আবারও বলবো যে কথাটা আমি সেকেন্ড পয়েন্টে বলেছি, মনটাকে হাসি খুশিতে ভরিয়ে রাখার চেষ্টা করুন। ইনকাম যাই থাকুক না কেন, মন থেকে যদি আপনি শান্তি না পান, আপনি কখনো আপনার সংসারের অভাব দূর করতে পারবেন না। ভালো থাকবেন।